নমস্কার বন্ধুরা, শুভ দুপুরে শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদের ঝুমা দিদিভাই রোজগারের মতো লাঞ্চের খাবার নিয়ে চলে এসেছে। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাবেন। সবাই এই ওয়েদারটা ভালো না? সবাই মিলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দেখো লাঞ্চের খাবারটা দেখাচ্ছি। এই যে গরম গরম ভাত, আর এখানে রয়েছে ভেন্ডি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল চচ্চড়ি, আর রয়েছে এখানে চিকেন পেঁপে আলু দিয়ে পাতলা ঝোল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।